আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলা দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে কোরবানি ঈদ কালেকশনে ঈদের লেটেস্ট যে আফগানি ড্রেসগুলো আছে আর আলিয়া কাট আছে, সেই ড্রেসগুলো আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন আর ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, এখন যে ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বড়দের জন্য একটা afghani dress নিয়ে আসছি আপনাদেরকে দেখানোর জন্য। সম্পূর্ণ স্পেশালি এবং ডিফারেন্ট কালেকশনে থাকবে, খুবই চমৎকার কাজ করা। এই যে দেখেন, গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এগুলো কিন্তু ঈদের afghani dress, সম্পূর্ণ ডিফারেন্ট মডেলে চলে আসছে। এটা কোরবানি ঈদ কালেকশনে আপনি নিতে পারবেন। এই যে দেখেন, নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, খুবই সুন্দর। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, হাতার মধ্যে খুব সুন্দরভাবে এখানে কিন্তু কারচুপির কাজ করা আছে আর পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা। এই যে দেখেন, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। এটা সফট জর্জেট কাপড়ের উপরে এবং এই কাপড়টা কিন্তু আপনার প্রচন্ড গরমেও পরতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এটার সাথে যে আফগানি প্যান্টটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটার মেইন ধামাকা হচ্ছে এই প্যান্টটা, সম্পূর্ণ কিন্তু আফগানি প্যান্টের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন এই প্যান্টটার ঘেরটা দেখেন, ধুতি স্টাইলের প্যান্টটা অনেক সুন্দর। এটাই মেইন আফগানি প্যান্টটা কিন্তু দেখতে অনেক সুন্দর। এই যে দেখেন, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে সামনে পিছনে। এই যে দেখেন, দুই পাইতে কিন্তু কাজ করা আছে, দুই পাতেই আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা হচ্ছে আফগানি প্যান্টটা আর কি। মেন কিন্তু আফগানি ড্রেসের মেনটা হচ্ছে যে এই প্যান্টটা, এই প্যান্টটা কিন্তু খুব আকর্ষণীয়। আর এটার কাটিংটাও কিন্তু আফগানি কাটিং এর মধ্যে আপনারা পাচ্ছেন। সম্পূর্ণ একটা লেটেস্ট মডেলের ঈদের কালেকশনে এই আফগানি ড্রেসটা আপনারা নিতে পারবেন দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে। এই যে দেখেন, ওড়নাটা অনেক সুন্দর, দেখেন খুব সুন্দর কাজ করা আছে, খুবই চমৎকার। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা দেখাচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। সো এই ডিজাইনে কিন্তু আপনারা দুইটা কালার পাচ্ছেন ঈদ কালেকশনে। যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন এই আফগানি ড্রেসগুলো। আর এগুলোর মিনিমাম সাইজ কি থাকবে ভাইয়া?
ছত্রিশ থেকে বিয়াল্লিশ,
ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে আপনারা নিতে পারবেন। মানে যারা একটু স্লিম আছেন তারাও কিন্তু নিতে পারবেন। একেবারে ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে চলে আসছে সাইজগুলো। আর এগুলোর প্রাইস কত পড়বে?
ছয় হাজার টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার টাকা এই আফগানি ড্রেসগুলো। এগুলো কিন্তু আপনারা বড়দের জন্য আমি দেখিয়ে দিলাম, যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। আমি পরের পরবর্তী কালেকশনটা আপনাদের দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে ম্যাজেন্টা কালারের মধ্যে অন্য আরেকটা ডিজাইনের afghani dress দেখাচ্ছি। বিশেষ করে আপনারা যারা পার্টি আর লাক্সারি কাজের মধ্যে afghani dress নিতে চাচ্ছেন এটা নিতে পারবেন, কারণ এটা পুরো বডিতে ভরাট কাজ করা আছে। এই যে দেখেন, এটা গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু সিলভার স্টোন আর মিরর স্টোনের কাজ করা আছে, খুব সুন্দরভাবে ভরাট কাজ করা এই আফগানি ড্রেসটা সম্পূর্ণ ভরাট কাজের। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ছিটানো কাজ করা, কফলিন কিন্তু স্টোন ওয়ার্কের কাজ থাকবে। আচ্ছা, এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, ব্যাক সাইডে সম্পূর্ণ ছিটানো কাজ করা আছে আর পেছনে প্যানেলের নিচেও কিন্তু স্টোন ওয়ার্কের কাজ আপনার পেয়ে যাবেন। ওকে, আর এটার সাথে একটা আফগানি প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটার আফগানি প্যান্টটা কিন্তু অনেক সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা। আর এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, খুবই চমৎকার। আর এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের আফগানি প্যান্টটার। এই যে দেখেন ব্যাক সাইডটা, এই যে দেখেন আফগানি প্যান্টের নিচে কিন্তু সবসময় স্টোন ওয়ার্কের কাজ করা থাকে, আপনারা দেখতে পেয়েছেন। আমি আবারও দেখিয়ে দিলাম আপনাদের, এই হচ্ছে মেন আকর্ষণ। আর এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ওড়নাটা।
গাইস, আমি আপনাদের ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর, একেবারে ছিটানো কাজ করা আছে। আর সাইডের প্যানেলে ঠিক এই ধরনের কাজটা থাকবে। আর এটার মধ্যে আরও দুটো কালার আছে, মোট তিনটা কালার পাবেন এই আফগানি ড্রেসের মধ্যে। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা এখন আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে এগুলো আপনার ঈদ কালেকশনে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস থাকবে ছয় হাজার করে। আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে। এগুলোর সাইজ থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে, প্রাইসটা পড়বে ছ হাজার টাকা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের কন্ট্রাস্টের মধ্যে কিছু alia cut দেখাবো, যেগুলো কন্ট্রাস্টের মধ্যে থাকবে। সো প্রথম যে বডির কাজটা আমি দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিলভার সুতোর আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা থাকবে ফুল স্লিভের, হাতার কফলিনও কাজ করা থাকবে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা দেখে, এই যে দেখেন ব্যাক সাইডটা ছিটানো কাজ করা, পেছনে প্যানেলও কাজ করা থাকবে। ওকে, এখন এটার সাথে যে প্লাজোটা আছে সেটা দেখাচ্ছি আপনাদের। প্লাজোটা কিন্তু একেবারে স্কার্ট প্লাজোর মতো ছড়িয়ে থাকবে। এই যে দেখেন এটার কিন্তু ঘেরটা প্রচুর থাকবে প্লাজোর, আপনারা দেখতেই পারছেন প্যানেল খুব সুন্দরভাবে কিন্তু গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের। ওকে, ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডের পেছনে প্যানেলও কাজটা থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে পার্টিওয়ার, আমি দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব, যার যেটা প্রয়োজন আপনারা অর্ডার করতে পারবেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা। এখন কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলোর মিনিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে। এই alia cut ড্রেসগুলো আপনারা কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন, মিনিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে। এই যে দেখেন এটা হচ্ছে উপরের আর কি যে কামিজটা সেটা। আর আমি এটার সাথে যে প্লাজোটা আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু প্লাজোটা দেখি এটার সাথে। হ্যাঁ, এই যে দেখেন প্লাজোটা অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ কন্ট্রাস্টের মধ্যে আপনারা পাচ্ছেন। এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো করে। সাইজটা থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে। এই যে দেখেন এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে খুব চমৎকার। আচ্ছা, এটার সাথে আর কি আছে একটু দেখি আমরা। আমি কিন্তু প্রত্যেকটার ম্যাচিং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা প্লাজোগুলো কিন্তু কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এটার সাথে এই কালারটা থাকবে। ওকে, আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো করে। আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে alia cut ড্রেসটা দেখাচ্ছি এটা আপনারা মিনিমাম আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। উপর থেকে নিচ পর্যন্ত গোল্ডেন সুতার কাজ করা আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। প্যানেলটা কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। ওকে, আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, ফুল স্লিভের হাতার কফলিনও কাজ থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডের পেছনে প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা প্লাজো থাকবে, অনেক প্রচুর ঘের চড়ার মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখেন ঘেরটা কিন্তু অনেক চওড়া আর প্যানেলও কাজ করা থাকবে, দুই পাশে কিন্তু কাজ করা আছে সামনে পিছনে। আর এটার সাথে একটা ওড়না আছে পার্টির, আমি দেখিয়ে দিচ্ছি। এটার একটাই ডিজাইন একটাই কালার। এটার সাইজটা কি থাকবে ভাইয়া মিনিমাম?
আটত্রিশ থেকে চৌচল্লিশ,
এটা সাইজটা আপনারা পেয়ে যাবেন আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এ হচ্ছে ওড়নাটা দেখেন পার্টিওয়ার। আর এটার প্রাইসটা কত পড়বে?
পাঁচ হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের alia cut দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর এবং ডিফারেন্ট ডিজাইনে সম্পূর্ণ কাজটা। আপনার বুকের উপর সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ পাচ্ছেন। আর নিচেরটা দেখেন কম্বাইন্ডের মধ্যে দেখেন অনেক সুন্দর। নিচের প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে আর পুরো বডিতে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটাও পার্টি ওয়ার, হাতাটা ফুল স্লিভের, হাতার কফলিনে কাজ করা থাকবে। আচ্ছা, একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া।
যদি ব্যাক সাইডটা দেখাই, এই যে দেখেন পিঠের পিছনে ছিটানো কাজ করা, আর পেছনটা কিন্তু একই রকম, মানে সামনে যেরকম পেছনে একই রকম কাজটা আপনারা পেয়ে যাবেন। আর এটার সাথে একটা প্লাজো আছে, আমি প্লাজোটা দেখাচ্ছি, সম্পূর্ণ ছিটানো কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত সুতোর, আর নিচের প্যানেলে তো সুতোর কাজ করা আছে, আর স্টোন ওয়ার্কের কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, প্লাজোটা ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা, আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। এটার একটু ওড়নাটা দেখি ভাইয়া, এটার মধ্যে কিন্তু আপনারা আরও দুইটা কালার পাবেন, মোট তিনটা কালার থাকবে। এই হচ্ছে ওড়নাটা, আর আমি কালারগুলো এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস এখন আমি দ্বিতীয় কালারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলোর মিনিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এগুলো আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। এটার পরবর্তী কালারটা দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদেরকে তৃতীয় কালারটা দেখাচ্ছি। এটা হালকা কালার মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার। আর এটা হচ্ছে শেষ কালারটা আর কি। আর এটার প্রাইসটা থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা এই আলিয়া কাটটা। আর এটার সাইজটা আমি বলে দিচ্ছি, মিনিমাম সাইজটা আপনারা পেয়ে যাবেন ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। আর এখন আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটে দি ড্রেস স্টোরি শোরুমে আসলে সরাসরি নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইন অর্ডারের জন্য। আর এই টাইপের ড্রেসগুলো চাইলে আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে three by ten, level two, Eastern Plaza market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি নিতে পারবেন অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।